গত 31শে জুলাই প্যাসেঞ্জার তোলাকে কেন্দ্র করে বাস চালক ও অটো চালকের বচসা হয় মালদার চাঁচলে। নির্দিষ্ট জায়গায় দাঁড়ানো নিয়ে অটো ও বাসের চালকদের মধ্যে দ্বন্দ্ব লেগেই থাকতো। সেই জট কাটালো প্রশাসন। বৃহস্পতিবার চাঁচল থানায় দুই পক্ষকে নিয়ে বৈঠক করে প্রশাসন। সেখানে উপস্থিত ছিলেন চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখোপাধ্যায়, মহকুমা পরিবহন আধিকারিক মদন লামা, চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু ও চাঁচল 1 নম্বর ব্লকের সভাপতি অমিতেশ পাণ্ডে সহ অন্যান্যরা। এদিন মহকুমা শাসক নির্দেশ দেন, মালদা রুটে যাওয়ার সময় চাঁচল সদরের ইউথ ক্লাবের সামনে একটি করে অটো প্যাসেঞ্জার তুলবে, 100 মিটার অদূরে পোস্ট অফিস সংলগ্নে বাস প্যাসেঞ্জার তুলবে। প্রশাসনের এই নির্দেশ উভয় পক্ষ মেনে নিয়েছেন।
চাঁচলের যানজট একটা বড় সমস্যা। এখানে বাস অ্যাসোসিয়েশন এবং অটো অ্যাসোসিয়েশন যারা আছে, এদের ওই পার্কিং নিয়ে একটু সমস্যা হচ্ছে। তার জন্য মাঝখানে একটা সমস্যা হয়েছিল, রাস্তা অবরোধ হয়েছিল। তখন একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সবাই মিলে বসে সুন্দরভাবে এ যাতে সমাধান করা যায়, যতদিন না প্রাইভেট বাস স্ট্যান্ডটা এখন যে পজিশন আছে সেখান থেকে শিফট করা যাচ্ছে, ততদিনে চাঁচলের যানজট মেটানোর জন্যই এই বৈঠকটা আইসি চাঁচল সাহেবের উদ্যোগে আজকে থানায় ডাকা হয়েছিল। সেখানে একটা সিদ্ধান্ত হলো যে বাসগুলো স্ট্যান্ড থেকে বেরোবার পর আবার কোথায় দাঁড়াবে, অটোগুলো কোথায় দাঁড়াবে, এবং সবটাই হচ্ছে লক্ষ্য রেখে যাতে যানজটটা চাঁচলে না হয়। তো সেটা সুষ্ঠুভাবে সবাই মেনে নিয়েছেন। এখানে সবার উপস্থিতিতেই বাস অটো অ্যাসোসিয়েশন, বাসের অ্যাসোসিয়েশনগুলো, অটোর অ্যাসোসিয়েশনগুলো, এআরটিও সাহেব ছিলেন, আইসি সাহেব ছিলেন, সবাই যে সিদ্ধান্তটা সেটা সিদ্ধান্ত মেনে নিয়েছে। সেই সিদ্ধান্ত মেনেই চলবে যাতে আগামী দিনে চাঁচলের এই যানজট সমস্যাটার কোনো রকম প্রবলেম না হয় এবং বাস এবং অটো তাদেরও মধ্যে কোনো রকম প্রবলেম না হয়। এটা
স্যার, প্রাইভেট বাস টার্মিনাস কবে স্থানান্তরিত হতে পারে?
প্রাইভেট বাস টার্মিনাসের দেখা যাচ্ছে আমরা জায়গা সবাই মিলে একটা কনসেনসাসে আসা হোক, কিছু জায়গা আইডেন্টিফাই হয়েছে, সেই জায়গাগুলোর মধ্যে যেটা সুইটেবল হবে সেই সুইটেবল জায়গাটা আইডেন্টিফাই মানে সবার মধ্যে কনসেনসাসে নেওয়ার পর তারপরে ধীরে সুস্থে সেখানে করা যাবে।
আমাদেরকে অ্যাডজাস্ট করে চলতে বললো এবং আমাদের দেব হোটেলের সামনে স্ট্যান্ড থেকে ছেড়ে দেব হোটেলের সামনে আমরা দাঁড়াবো, ঈদ ক্লাবের সামনে একটা করে টোটো অটো দাঁড়াবে।
তো এই যে প্রশাসনের এই পদক্ষেপ, এটাতে আপনারা কি?
হ্যাঁ, আমরা সহমত আছি সবাই, অটোর স্টাফ এবং বাসের স্টাফ সবারই সহমত হয়, তারপরেই আমরা এই করি। আর সেদিন যেটা পথ অবরোধ করা গেছিল, অটোওয়ালারা আমাদেরকে ধরে খালাসি কন্ট্রাক্টরকে মারতে লাগলো, আর সামনে অটো লাগিয়ে দিল বাসের বলে পথ অবরোধ হয়েছিল। আমাদের বাসের তরফ থেকে কেউ পথ অবরোধ করে।
আপনার নাম?
আমার নাম ফানিসুর রহমান, ইউনিয়নের সেক্রেটারি আমি,
কোন বাস ইউনিয়ন?
কাজী নজরুল টার্মিনাল।
প্রথমে আমি প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আইসি সাহেব, এমভিআই সাহেব, আরটিও সাহেব এবং এসডিও সাহেব এত সুন্দরভাবে পদক্ষেপ নিয়েছেন এবং সাধারণ মানুষের জন্য চিন্তাভাবনা করেছেন। আমরা যেভাবে বলেছিলাম কোনো রং না দেখে একেবারে নিরপেক্ষভাবে যা সিদ্ধান্ত নিয়েছেন, এতে আমরা খুবই আনন্দিত এবং সন্তুষ্ট। ভাবে অটোটা পার করে সামনে গিয়ে দেব হোটেলের পাশে।
100 মিটার দূরে। 100 মিটার। হ্যাঁ, আপনার নাম কি যাচ্ছে?
আমার নাম কাদের খান, যাত্রীবাহী মহকুমা ফোরামের আমি সম্পাদক।
কি যাচ্ছে?